সবাই বলে বাচ্চাদের নাম মায়ের কাম, আমার বেলায় সবকিছুই উল্টো। আমার বাচ্চাদের কোনো স্পেশাল ডেতে সব থেকে বেশি খরচ করতে হয় আমাকে। আজকে সকাল 10টায় বাসা থেকে বের হয়েছি, ঢুকেছি বিকাল 3টায়। পরে ভাবলাম মেয়ের বাবাকে দিয়ে কেন কিছু করাবো না। ছোট মেয়ের জন্মদিন উপলক্ষে যা যা করলাম সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ছোট মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে সকাল থেকেই শপিং করা শুরু করে দিয়েছি। যেহেতু কালকে ওর জন্মদিন, তাই আজকে ভাবলাম কিছু কাজ কমিয়ে রাখলে হয়তো আমার জন্যই সুবিধা হবে। আর সকাল সকাল বের হয়েছিলাম একটা কাজে। দেখেন আমার কাজ কি, আমি একটা কাজ করতে গেলে করে আসি অন্য কাজে। শপিং করার জন্য একদমই প্ল্যান করে বের হই নাই, কিন্তু মৌচাকে গিয়েছি। শপিং করব না তা কি হতে পারে? মৌচাকে গেলে আমার একটা কিনতে যাই কিন্তু 10টা কিনে চলে আসি। গিয়েছিলাম একটা জিনিস কিনতে, কিন্তু সেটাই কিনে নিয়ে অনেক কিছু কিনে নিয়ে চলে আসলাম। যেহেতু শীত চলে আসতেছে, তাই বাচ্চাদের জন্য অনেক অনেক ড্রেসের প্রয়োজন ছিল। যেহেতু শীতের ড্রেস ওদের সব ছোট হয়ে গেছে, তাই ভাবলাম এখন থেকেই হচ্ছে কিছু ড্রেস কিনে রাখি। আর এখানে টু পিস কিনেছি। এই টু পিসগুলো মাত্র 500 টাকা করে কিনেছি। আপনাদের কি বিশ্বাস হয় এই টু পিসগুলো যে 500 টাকা করে কিনেছি? আমি কিন্তু যেখান থেকে যা শপিং করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কোনো রকম ফুটানি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি না। ব্র্যান্ডও ইউজ করি, ফুটপাতও ইউজ করি, মার্কেটও ইউজ করি। এখানে আমার পছন্দের একটা প্যান্ট কিনে নিলাম। এই প্যান্টটা আমার দেখেই পছন্দ হয়েছে তাই কিনেছি, কোনো প্রয়োজন ছিল না। এই ছোট ছোট প্যান্টগুলো আরিশা সুনাইরার জন্য। আর এই গেঞ্জিটা কেন কিনছি আমি জানি না, আমার কাছে খুব ভাল লাগছে। যদি শাওন সাহেব পরে তাহলে তো পরলো, আর না হলে কাউকে গিফট করে দিব। যাই হোক, এটা হচ্ছে আমার ছোট হেল্পিং হ্যান্ডটার জন্য হচ্ছে কিনেছি। আর এখানে আমার জন্য একটা টপস কিনেছি। ওই যে যেটা বলেছিলাম, বাইরে বের হলে প্রয়োজনীয় জিনিসের থেকেও অপ্রয়োজনীয় জিনিস কেনা হয় বেশি। এখানে আমার হেল্পিং হ্যান্ড তিনজনের জন্য তিনটা ড্রেস কিনেছি। যেহেতু সুনাইরা মনির জন্মদিন, ওরা নতুন ড্রেস পরবে না তা কি হতে পারে, ওদের জন্য নতুন নতুন ড্রেস কিনলাম। আমার এই সবগুলো শপিং এর দাম এসেছে মাত্র 5000 টাকা। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই হলো তিনজনের ড্রেস, তিনজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে। ওদের জন্য ড্রেস কিনতে কিনতে আমার কেন জানি একটা আইডিয়া হয়ে গেছে। যাই হোক, তারপরে শাওন সাহেব আসার সাথে সাথে আবার রেডি হয়ে শাওন সাহেবের সাথে বের হয়ে চলে আসলাম বেলি রোডে। আর এখান থেকে হচ্ছে একটা কেক নিয়ে যাব সুনাইরা মনির জন্য। কোন কেকটা ভালো লাগতেছে আমি নিজেই কনফিউজড। বাবা মা দুইজনের দুইটা পছন্দ হয়েছে। শাওন সাহেবের পছন্দ হয়েছে সাদাটা, আর আমার পছন্দ হয়েছে পিঙ্কটা। ফাইনালি আমার পছন্দের প্রায়োরিটি বেশি ছিল। যাই হোক, তারপরে শাওন সাহেব বললো যে আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে নাও তাহলে। যেই কথা সেই কাজ, আমিও সুন্দর করে কেকটা নিয়ে নিলাম আর হ্যাপি বার্থডে সুনাইরা লিখে নিলাম। তারপরে ওদের জন্য যা যা দরকার বেলুন, ক্যাপ সবকিছুই নিয়েছি মোটামুটি। তো এখানে বিল এসেছে প্রায় 4000 টাকা। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখনো অনেক কিছু কেনাকাটা করা বাকি। এই ফাঁকে শাওন সাহেবকে রিকশায় বসিয়ে রেখে আমি অনেক কিছু কিনে ফেলেছি। যাই হোক, ফাইনালি বাসায় চলে আসলাম। আর এই হলো আমার কালকে মেলার শপিং। এগুলো শেয়ার করতে আপনাদের সাথে মনে ছিল না, তাই ভাবলাম এখন শেয়ার করে দিই। কালকে মেলা থেকে এই টুকিটাকি শপিংগুলো করেছিলাম। আর এই পারফিউমটা আমি হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছি, আজকে হাতে পেয়েছি, তাই ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে দেই। আর এই ক্লিপ, ব্রেসলেট, কানের দুল হচ্ছে আমি আমার হেল্পিং হ্যান্ডের জন্য কিনেছি। ক্লিপ দুইটা আমার জন্য কিনেছি আর জুতাটা আমার জন্য কিনেছি। কানের দুল, ব্রেসলেট এগুলো হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডদের জন্য কিনেছি, যাতে করে ওরাও খুশি হয়। মেলা থেকে আসার সময় আসলে হাতে করে কিছু না নিয়ে আসলে নিজের কাছেও খারাপ লাগে, যেহেতু বাচ্চারা অপেক্ষায় থাকে সুনাইরা আরিশার জন্য কি কিছুই কিনেনি, কারণ ছোট বাচ্চাদের তেমন কিছু ছিল না। এই ফ্রুটসগুলো আমি আর শাওন সাহেব নিয়ে আসলাম কালকে কেকের পাশে টেবিল সাজানোর জন্য। আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।